একজন মুসলিম, মানুষকে সাহায্য সহযোগিতা করা আমারই কাজ। তারাও হাসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দুটা মানুষ দেখাবো, তো এই যে তারা আমার ফলোয়ার, ঠিক আছে? আচ্ছা, তোমরা কি আমার ভিডিও দেখো? হ্যাঁ। ভিডিও দেখো না? আচ্ছা, ভালো দাও, thank you. তো তারা আমার ফলোয়ার, ঠিক আছে? তারা ছোট ছোট পিচ্চিরাও আমার ভিডিও দেখে, তো আপনারাও দেখবেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো ব্লগ আসবে। সো রাইট now আমি আছি বড়াই। এই জায়গার রাস্তাটা আসলে অনেকটা সুন্দর, দুই পাশে গাছপালা আছে, ইভেন দুই পাশে ধান ক্ষেত আছে, মাঝখানে রাস্তা গেছে। তো রাস্তা দিয়ে যাইতাছি, একটা মুরব্বি ডাক দিছে খেতে থেকে ওই আর কি একটা লোককে, যে তার বোঝা যেন উঠাই দেয়। তো সে তাচ্ছিল্য বোধ কইরা সে চলে গেল গা, ঠিক আছে? মুরব্বিটা আর কি সাহায্য করলো না। তো আমি আর কি যাইতেছি, তাকে দেখি সাহায্য করতে পারি কিনা, ঠিক আছে? তো আপনারাও দেখতে থাকুন। আসলে ওই লোকটা জানে না যে আমি তাকে সাহায্য করবো কিনা বা কিসের জন্য যাইতাছি, ঠিক আছে? তো তাকে বললাম যে আমি আপনার বোঝাটা উঠাই দিই, তো অলরেডি উঠাই দিলাম। আসলে সাহায্য সহযোগিতা করলে আসলে অনেকটা ভালো লাগে, ঠিক আছে? মনটা আসলে প্রফুল্লতায় ভরে যায়, কারণ আমি একজন মুসলিম, মানুষকে সাহায্য সহযোগিতা করা আমারই কাজ, ঠিক আছে? আসলে এই মুহূর্তটা অনেকটা আনন্দময় কাজ করে। তো আমি যখন কলেজে যাই তখন আমি তো সাইকেল নিয়ে যাই, তখন ছোট বাচ্চারা যখন স্কুলে যায় ওই সময় আমি তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করি, যে আমার সাইকেলের পিছনে বসে তাদেরকে আর কি নিয়ে যাই, স্কুলে নিয়ে যাই। আর তাদের হাসিটা, মানে দিন শেষে তাদের হাসিটা আমার অনেক ভালো লাগে, আমার আরও ভালো লাগে, তাদেরও ভালো লাগে। আবার রাস্তায় দেখা হলে তারা বলে যে বড় ভাই কেমন আছেন, ঠিক আছে। আসলে এই পরিচিত লাভটা কয়জনে পায়? সবাই কিন্তু পায় না, ঠিক আছে। আসলে মন থেকে সাহায্য সহযোগিতা করা একটা উত্তম কাজ। এর ফলে দেখা যায় মনটাও প্রফুল্লতায় ভরে যায়, আবার মানুষের মাঝে ভালো একজন মানুষ হিসেবে বেঁচে থাকা যায়। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।